এ আসো না কেন? এদিকে আসো।
কি দিয়ে পড়াতে আমার লেখার কেন?
নাও।
আমার আগে শরীরও লেখা।
হ্যাঁ, এই যে এটা।
এটা কত?
হ্যাঁ, ওটা কত দেখো, এটা 7।
এটা, এইটা।
হ্যাঁ, ওইটা 7, 7, 7।
7,
বাংলায় 7, ইংরেজি কি 7।
1 2 3 4 5 6 7 7 থাকি।
এটা কি, ওটা কি? ওটা হচ্ছে
1 2 1 2 1 2 3 1 2 3 4 5 6 8 আমার
কি ওগুলো আনছো? পড়তে বসছিলে তুমি? হ্যাঁ, 7 8 কেমনে 8 হয়? এখানে 7 আর 2 কেমনে তুমি 8 বানাইলা?
1 2 3 4 5 8 5
এটা 7 7 8 9, এইভাবে তুমি হিসেব করতে পারো না?
1 2 3 4 5 6 7 8 9 10। আমি ঠিক করেছি।
এই যে 7 7 8 9,
1 2 1 2 3 4 5 6 7 8 9 9 9 9 9 9, এটা 9।
ওই ওটা করো বালতিটাতে, বালতিটা, ওই যে বালতি।
ও আমি জানি যে আমি এরকম দেখাচ্ছি যে
যদি আর কখনো দেখা না হয়, যদি আর
এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এই যে অনেক সুন্দর হয়েছে বাবা, thank you. ঠিক আছে। এবার হচ্ছে 6 6 মানে 6 আর 2 কত হয় এখন?
1 2 3 4।
এটা তুমি এইভাবে হিসেব করতে পারো না?
ওকে,
এ উপরে মনে করো 6 আছে, 6 আর 2 6 7 8।
8 কেন? 8।
হ্যাঁ, তারপরে হচ্ছে 8 আর 1, 8 আর 1 কত হয়?
এক করে থেকে বলুন।
না
লাগবে না পরে।
না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এরা থোড়া
এই যে তোমাকে এতগুলো দেওয়া লাগবে না, আট আট আর একে কত হয়? এটা তো হইলেই হচ্ছে না। লিখবে লিখবে, লেখো, সুন্দর করে লেখো।
দুইটা পেন্সিল করি
তাহমিনা আজকে হচ্ছে লাইভে যারা যারা জয়েন হচ্ছেন খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমার বাচ্চারা হচ্ছে পড়তেছে, তো আমি ভাবলাম যে এই সময় একটু লাইভ করে। আমি আসলে লাইভ করা হয় না। সাকিব হাসান আপু, তোমার ছেলে মেয়ে কয়টা? আসলে ভাইয়া আমার হচ্ছে ছেলে মেয়ে যমজ, ওরা যমজ তিন ভাই বোন। আমার হচ্ছে যমজ তিন বাচ্চা, দুজন ছেলে আর একটা মেয়ে। তাদের জন্য সবাই দোয়া করিও। আর আমি কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে এই চ্যানেলটা খুলছি, যেন তাদের স্মৃতিগুলো আমি রাখতে পারি।
হ্যাঁ
এই যে হচ্ছে আমার একটা ছেলে হচ্ছে বড়, তো তাদের স্মৃতিগুলো রাখার জন্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল আজকে আমার খোলা। তো তোমরা সবাই একটু পাশে থাকিও, সাপোর্ট করিও।
আরে 8 আর 1
হ্যাঁ, কত হইল? 9।
9। এটা
এই পাশে, হ্যাঁ
এটা
ওকে, এবার এটা করো।
ইয়া
আমি যে তোমাদের সঙ্গে বসে একটু মানে ইয়া করবো, আসলে এই ইয়াটা হয় না। প্রচুর ব্যস্ত থাকি, তিনজন যমজ বাচ্চা।
আমু 2 আর 2, 2 আর 2 1, 2 আর 2, 2 আর 2,
হ্যাঁ, 2 আর 2 কত হয়?
2 আর 2
2 আর 2 বলো কত হয়?
4।
হ্যাঁ 4 লেখো।
এবাকে নাকি এবাকে
এইখানে যেহেতু এই পাশে আছে তো তোমাকে এই পাশে লিখতে হবে না। এটা যেহেতু আমি বাংলায় লিখছি, তুমিও বাংলায় লেখো।
কোনটা? 2
হ্যাঁ, 2 2 4, 4টা বাংলায় লেখো।
4
ইংরেজির 8, বাংলায় 4।
আর এটাই 4।
ওটা তো তুমি ইংরেজি দিয়ে লেখছো, বাংলায় লেখো না। এই যে বাংলায় এইভাবে।
ওকে
5 আর 2 কত হয়?
হ্যাঁ
তো যারা যেখান থেকে আমার লাইভটা দেখছেন খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান সবার।
1 2 3 4 5 5 5 আর 2 5 আর 2
হ্যাঁ, 5 6 7 এইভাবে গণো। 5 6 7 হাতে গণো।
7 5 6 7 7 7 এখানে লেখো।
হ্যাঁ, তো 7 7, এটা তো 8 বাবা। এই যে এটা 7, এই যে এটা 7,
ওই যে তুলে দিলাম, এই যে
7 এইটা।
যখন আমি 7 করলে তোমার
এই এই কি হয়েছে, কি সমস্যা?
কি অর্ডার হচ্ছে আমি দেখেছি। কি
তো যারা নতুন আমার লাইভে জয়েন হয়েছেন তারা প্লিজ হচ্ছে বলবেন যে কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, আর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওখানে ওই যে মিহিন তার জন্য নুহা, তার জন্য টাঙ্গাটাঙ্গি করো। এখন আমি ওটা ঠিক করে দিই, লেখাটা হয়ে নাই তুই তার আগে।
এই এই এই
হ্যালো, আমার টুপি।
মিহির,
আমি তারপর
তারপর কত আছে? 7।
7 আর 1
কত হলো?
8,
হ্যাঁ,
8 তারপর 8, 8 আর 2 1 2 3
ওটা 8 না, ওটা 4।
4, 4 আর 2 কত হয়?
4 আর 2 কত তুমি বলো?
1 2 3 4 4 আর 1 1 2 3 1 1 2 3 4 5 6।
4 5 6 6।
আর হলো এখানে এটা আমার এটা 6 না 6 দিকে আমি দেখো।
হ্যাঁ, হাতে লেখা লেখো।
ওটা ওটা হলো।
হয়েছে, এটা নাও।
হ্যাঁ,
এই এটা এটা 6 হবে এখানে, তুমি ওখানে লিখলে কেন? ওটা তো লেখা শেষ।
ও আচ্ছা,
এটা লেখো,
তাহলে এখানে কি হলো? ও এখানে আর 8,
এটা লেখো, এটা লেখো।
এটা
6। 2 আর 1 কত হয়?
1 2 3
3টা লেখো।
3 আর 1 কত হয় বলো তো আম্মু?
তারপরে হচ্ছে এটা কত? 5 আর 2 কত হয়?
1 2 3 4 5 6 7।
7 লেখো।
কিছু করলা?
মারিনি।
তাহলে কি বলে?
নাও 7 দাও। এটা 8 লিখলে 8, এই যে এইভাবে 7।
ও আচ্ছা,
তারপরে এখন হচ্ছে যে বিয়োগগুলো করো।
10 1 1 2 3 4 5 6 7 8 9 10।
10 10 10 থেকে 2টা বাদ দাও। হুম
এটা তো দুটো বড় দিব। হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8, মানে 8 হবে।
হুম।
এটা কত?
এটা হচ্ছে 12।
1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
11, 12।
12, 1, 2, 3, 4.
2, 3, 4।
1, 2, 3, 4. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. আমি এখানে আবার এই, আমি এখানে আবার এই।
লেখো লেখো।
ছোট আর নাই তো, বড় দাও, বড়।
কি সাজাচ্ছ এগুলা?
আরো যে ছোট লাগি এটা কত বড় এত বড় দেখি তো আমার মাথায় উঠতেছে।
আর একটা বড় আছে, আর নেই, আর তাই নেই। এত বড় টেন, আর এক টেরা ভাঙিয়ে দেবে নাকি? ভাঙগুলো ইলে দিয়ে ডিজাইন বানানো ভাঙি দেই। আরে ওই অনেক অনেক ডিজাইন বানায় না, অনেক ডিজাইন বানায় রাজি তোকে একটা
কত বড় ট্রেন সাজাইছে। এই হয়েছে তোমার ওগুলা?
না, এই রে, চলো না, ভিডিও করো। আচ্ছা, ভিডিও করি। হয়েছে।
হয়েছে।
আর দুটো এখানেও চার।
হ্যাঁ, তারপরে লেখো, এইটার থেকে 2 বাদ দিলে কত যায় সেটা লেখো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
কি ডিজাইন
এটা 3, 1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8।
আহা হা হা হা, বিদ্যুৎ চলে গেছে।
6 হয়ে গেছে আমার, 6 হয়েছে, 6 হয়ে গেছে।
তাই আসবে এখন।
আমি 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 মুড়ি খাবো, মুড়ি খাবো। আমি গেলাম।
এখন কি বানায়? আরে আমরা কিছু দেখি
আমার মুড়ি ফেলে যাও, আমি মুড়ি খাবো।
হুম, মুড়ি খাবা?
কেমন ডিজাইন বানায়,
মুড়ি খাইনি, তাও চার্জার হয়ে নিয়ে এসো।
কেমন ডিজাইন বানায়।
এই উপর
এরকম কত বড় মুখে।
এর ইংরেজি দিয়ে মুখ বানাও আর উপরে গুলো আগাও।
আমু আমু এই খেলাগুলো যে মেলা আনছে তার মেলা।
না
আমু ফ্যান নিয়ে আসো, ফ্যান।
এই বিমানের কেন জানি কিচ্ছু নাই,
মানে
দাও
ফ্যান নিয়ে আসো।
ওটা খাওয়ার কিছু নেই, এখন ভাত খাওয়া লাগবে।
না
ওই ও
আসো তো, মানে মানে দাঁড়িয়ে থাকো, আমি ফ্যান, তুমি এই যে আসো, ফ্যান নাও, ফ্যান নাও, ফ্যান নাও,
কেন বিদ্যুৎটা গেল, আসবে কখন?
ফ্যান নাও, খুব গরম। এ তুমি এখানে গেছো, চোখ ভালো ধরালো।
এই এই যা তো ফ্যানটা নিয়ে এসো, যাও তাড়াতাড়ি ফ্যানটা নিয়ে এসো, ওটা পড়ে যাবে ওই পাশে।
আমি একটু মুড়ি প্লিজ।
হ্যালো এভরিওয়ান, আমি এসে গেছি ফ্যান নিয়ে। তুমি যাও তো এখানে।
দেখেন না, দেখো তো তোমার করেছি তো না। আমি কমে যাবো।
এই
মরে যাও, মরে যাও, মরে যাও।
এ বাবা, এই মিহির ব্ল্যাক শিপটা একটু বড় তো। মিহির একে একে, মিহির আগে পড়ুক। মিহির পড়ো তো বাবা, বলো।
ওকে, আগে মুড়ি খাই।
ব্ল্যাক আমি বলি,
ওকে,
আমি হলো ফার্স্ট। দেখো আমার ক্যামেরা এইদিকে দেখো। ব্ল্যাক ব্ল্যাক সি। হ্যাঁ আমি এদিকে ইয়েস স্যার, ইয়েস স্যার, ঠিক আছে।
এখান থেকে
টুইঙ্কেলটা বলো একটু।
Twinkle, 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 little star, how I wonder what you are.
এই
How the world so high, like an ever in the দাও দাও দাও, এরা এরা এরা
যা আগে
আহা, ওইরকম করে না, জনি জনিটা একটু বলো।
এটা বড় তো
চলে চলে, আমি পারি না ওটা।
জনি জনি, আহারে, এই যে আমি দিচ্ছি, দাঁড়াও আমি দিচ্ছি, ওইটা না,
দাও না দাও এই দাও।
ওইটাতে যাও।
বলো তো।
বাহ,
বলো, জনি জনিটা বলো।
Johnny Johnny yes sir.
এইটা তুমি খাও।
Johnny Johnny yes sir.
Johnny Johnny yes papa.
Johnny Johnny yes papa, তারপর Sugar no papa.
Eating sugar. Telling lie.
Telling lie no papa.
No papa.
তারপর
Open your mouth.
হা হা হা।
ও বলে নোট মাউ করা হ্যাঁ দেখো তুলে দেখো।
আরে শোক দেও, আরে শোক দেও।
না দেখো।
একটাও আরে একটাও বাকি না। শোক এই যে আরে না আমাকে খাবার দেয় না।
খাও।
যেটা খাবার দিচ্ছে আমি এটা নিয়েছি তোমার। যাও। খাওয়ার মজাই আলাদা।
আলাদা।
আরে লেগে দিও না।
বইয়ত খাওয়া।
একটা গান বলো তো, কে বলতে পারবা?
হ্যাঁ
আমি বলেছি গান।
বলো, যে গান বলতে পারবে তার জন্য একটা পুরস্কার। বলো।
আমি কিছু গান পারি না।
আমি গান বলো। কি গান? কি গান?
যেটা বলতে সেটাই গান।
যেটা ইচ্ছা।
এটা
যদি আর কখনো।
এটা বলো। ওটা বলো।
যদি আর কখনো।
খাওয়া সবাই মুড়ি উড়ে।
দেখা
গাও।
লা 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 লা।
সব মেশিন হাত করে যাও সব।
বাবা, এই তুমি যে ঘুমাবা, সে ঘুমানোর দোয়াটা একটু বলো তো।
এই এই এই
তো আগে উড়া ধুরা।
আমি সব পরিষ্কার করে যাই। আমি সব পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, আমি সব পরিষ্কার করে দেই।
ওইটা করলে পরিষ্কার করে নাই।
করে
মুড়ি খাও আর পরিষ্কার করে দাও।
না, এই মুড়ি পরিষ্কার করো। আমি না, আরে নো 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 নো।
হ্যাঁ, খাচ্ছি কেমন?
সব হয়েছে সব ঠিক আছে। আগে
আই নাও, লেখাটা লেখো, যাও। বাবা, প্রচুর গরম লাগতেছে, ফ্যানটা দাও। অত জোরে দিও না।
নয় মিনিটটা বন্ধ করে দাও।
What is your name? What is your father's name?
হ্যাঁ, সব সাফ হয়ে গেছে।
বলো একটু।
বাংলাদেশে মেয়ে।
What is your mother's name?
সব সাফ।
দেখ দেখ কি করছে, দেখ।
ওরা খাওছে
খাওয়াই খাওয়ালে খাওয়ার জন্য
লাইট উঠলো কেন?
কার্টুন ভিডিও চলছে, তো ভিডিও চলছে দেখি।
সব ভিডিও তুলেছে।
তোর লাইট চলছে। হ্যাঁ, লাইট চলে যাচ্ছে।
ভালো যে হচ্ছে।
আমি কি আঙ্কুই হবে?
দেখা যাচ্ছে না, ওই জন্য দিলাম।
আর পুরে তুমি তোমার ছবি লাইট দিলে আর আমার লাইট আছে না।
উড়ে এই যে কারো যে লাইটে চুরি দিছে তার জন্য।
আমার ওরা লাইট তুলে দিলে কেমন, ভিডিও দিলে কেমন ভিডিও হয় না। হ্যাঁ
না না না, এরকম করে না।
না মা কেবল ঈদের থসে কি রে ভাই,
বলো। আর এটা এটা কোনো কথা? ওইরকম করতে না।
বাগস বাতাস। হ্যাঁ
লাগতেছি।
এটা ভিডিও সবাই কমেন্ট করতেছে।
খবর।
কি
বলো তো যে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
একটা কিছু বললি আর সাবস্ক্রাইব করে দিল।
বলো তো একটু তুমি, বলো যে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে
কি হলো?
আমার চ্যানেলটা
দিবেন।
আচ্ছা কি বলছি
সাবস্ক্রাইব করে দাও।
বলো একটু,
আর আমি বলতে পারি সাবস্ক্রাইব।
আমার সাবস্ক্রাইব
একটু বলো।
আমাদের
সব সাবা গেছে।
আরে বাবা, এরকম করো না, ওকে একটু বলতে দাও।
বলবো।
হ্যাঁ।
কি বলবো?
বলো যে একটু সাবস্ক্রাইব করে দিবা।
কোথায়?
চ্যানেলটাতে।
শেয়ারে।
পড়লো, ওটা পড়লো।
ঠিক আছে।
হ্যাঁ বলো, তুমি বলো।
কোথায় আর সব সাফাই।
দেখি কারটা বেশি ভালো হয়।
হ্যাঁ।
আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব।
চ্যানেলটা সাবস্ক্রাইব তুই পারে না, পারে না।
আমার
তুমি বলো।
কি বলবো সে?
একটা নেই,
বলো সাবস্ক্রাইব করে দিতে।
100 সাবা গেছে।
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। না, একটা একটা আমারটা নয়, একটা
হ্যাঁ তুমি বলো।
আমার একটা সাফাই করে
কোনো ভালো হয় না আর।
হ্যাঁ তুমি বলো।
আমি বলতে পারলে
100 সাবু বলি।
ওকে ম্যাডাম চ্যানেল
না, আর যেতে পারবো না ভাই, আর যেতে পারবো না।
সস্তা পয়সা আরো ভালো।
তুমি যাবি
এইটা কিন্তু বেশি বদমাইশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মুড়িগুলো দিকে ফেলতেছো কেন?
খাবো।
করেছি, চুরাইছি। তোমার দিকেই আসতেছে।
আমি বানাবি তোর কথাই বানাবি তোর
এই বাবা, এই এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই লেখাটা দিছি, লেখাটা লিখবা।
লেখবো একটু পরে।
ইমা
আরে একবার ফেলতে হয়।
এটা বেশি বাড়াবাড়ি। এই লেখাটা দিছি, তাড়াতাড়ি লেখো।
আমি একবার গেলে ফুটে গেছে।
এটা একেবারে সাদিন দেশে তো গেছে।
এই ফুটো করে দিছি, এটা ফুটো করে দিয়েছি, এখন কি করবি?
পিপ পিপ পিপ।
তাহলে এই রে
এটা কোনো কথা?
আমি চোর, আমি হেলিকপ্টার নিয়ে আসছি।
আমার হেলিকপ্টার অন্য কাউনে,
এই ওই লেখাটা লেখো তাড়াতাড়ি। এই যে তাড়াতাড়ি লেখো।
আমার হেলিকপ্টার অন্য কাউনে যাচ্ছে।
দেখো তো অ্যাম্বুলেন্স আসতেছে, কই আসতেছে?
হ্যাঁ।
অ্যাম্বুলেন্স কই আসতেছে?
আমি অ্যাম্বুলেন্স মানুষ আছে। হ্যাঁ।
কি আটকেছে?
বলে যাচ্ছি বাবা।
গলায় আটকে।
সব সাফ হয়ে গেছে।
কি?
সব সাফ হয়ে গেছে।
ওকে।
সব সাফ হয়ে গেছে।
ওকে ওকে।